সবুজ শ্যামল মাঠ এবং ক্ষেত, তার সাথে আছে শস্য ক্ষেত, লাল, সাদা এবং হলুদ রঙে সেজেছে। সে তার আপন মনে এত সুন্দর করে সাজে। প্রকৃতির রং, প্রকৃতির সৌন্দর্য সৃষ্টির সেরা। আসলে এটা না দেখলেই কখনো বোঝা যায় না যে কেমন ভাবে প্রকৃতি সুন্দর ভাবে সাজে। কৃষকের যখন এই ফসল ঘরে ওঠে তখন কৃষক কত না খুশি হয় যখন সে তার এই ফসল দেখে। কত চমৎকার ভাবে সবকিছু সেজেছে, কত সুন্দর সবকিছু, এত চমৎকার সবকিছু এবং এত চমৎকার সবকিছু দেখতে। বাহারি রঙে শস্য ক্ষেত সবসময়ই সাজে এবং এই বাহারি রঙের সাথে আরো কত সুন্দর লাগে, কত সুন্দর, কত চমৎকার ফসলের ক্ষেত দেখতে। এত চমৎকার ফসলের ক্ষেত কখনোই কাউকে বোঝানো যায় না ভিডিওতে, যদি কেউ কখনো না দেখে থাকে নিজ চোখে। আর সেটা একমাত্র গ্রাম বাংলাতেই পাওয়া যায়। দূরে একটি ক্ষেত আছে শস্যের, আবার কাছে একটি আছে শস্যের ক্ষেত। কত চমৎকার, কত চমৎকার ভাবে সাজে তার রূপে ফসলের ক্ষেত। প্রকৃতি আসলেই সুন্দর। প্রকৃতির সৌন্দর্যের কোনো রং কেউ কখনো সুন্দর করে উপস্থাপনা করতে পারবে না, কেন প্রকৃতি সবসময় সাজে তার সুন্দর রঙে। এই রঙের সাজনিতে খুবই চমৎকার লাগে প্রকৃতি। প্রকৃতি যখন সৃষ্টিকর্তা সাজায় তার সুন্দর রঙে, তখন এত সুন্দর লাগে, এত চমৎকার লাগে যে প্রকৃতি তখন আলাদা একটি রূপ ধারণ করে।
আর সেই রূপ যখন ধারণ করে প্রকৃতি, তখন সেই রূপের বাহারে সবকিছুতে চোখ আটকে যায়। আর যখনই আপনার এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে চোখ আটকে যাবে, তখন আপনি আর কখনোই এই প্রকৃতি ছেড়ে কখনোই আপনি যাইতে পারবেন না। কেন প্রকৃতি এত সুন্দর রঙে সৃষ্টিকর্তা সাজায় যে রঙের কোনো তুলনা হয় না। আজকে সবাই এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো এক কোথাও কোনো একটি পর্বতে। আল্লাহ হাফেজ।